তো ভাইরা শোনো, একবারে খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবা, হ্যাঁ। আর দেখো এখানে হচ্ছে তোমাদের বইয়ের কত পাতা, এটা আটাত্তর পাতা, আটাত্তর পাতা এই ম্যাথটা আছে, হ্যাঁ। আর এখানে হচ্ছে আমরা নিউটনের দ্বিতীয় সূত্র দিয়ে করতে পারি। তো দেখো তো কি বলছে এখানে, স্থির অবস্থা থেকে শুরু করে দশ সেকেন্ডে একটা বস্তু, হ্যাঁ, একশো মিটার দূরত্ব অতিক্রম করাতে বিশ নিউটন বল দিতে হয়েছে, বস্তুটির ভর কত? আমাদের কি বের করতে হবে? আমাদের ভর বের করতে হবে। এখন কিভাবে ভরটা বের করতে পারবো? নিউটনের দ্বিতীয় সূত্র আছে, সেটা প্রয়োগ করো, দেখি কি আসে। এফ সমান সমান কত, মানে এফ সমান সমান কি এম এ। এখন এফ সমান সমান এম এ আমরা জানি সবাই, নিউটনের দ্বিতীয় সূত্র। এখান থেকে আমরা কি লিখতে পারি? এখান থেকে আমরা লিখতে পারি এম সমান সমান হচ্ছে তোমার এফ বাই এ। এটা কোন যুক্তিতে লিখলেন ভাই? এটা তোমরা তোমরাও জানো যে কোন যুক্তিতে আমি লিখছি। এখন যেহেতু আমাদের এফ বের করতে বলছে, তো দেখো তো এখানে এফ আছে কিনা। এখানে কিন্তু দেওয়া আছে এফ, যে বিশ নিউটন বল। তো যেহেতু দেওয়া আছে, অর্থাৎ আমরা এখন কি লিখতে পারি? বিশ নিউটন লিখলাম, লিখলাম, বেশ ভালো কথা। এখন একটা জিনিস খেয়াল করো তো যে এখানে এ কি আছে, এই যে এটা এ কিন্তু নেই এখানে, অর্থাৎ আমরা কি কি বলতে পারি বলতো? এর মান আমাদের জানা নাই। এখন এ, এ মানে কি ত্বরণ। তো ত্বরণ কিভাবে বের করে সেটা আমরা সবাই জানি নাকি, যে ত্বরণ হচ্ছে তোমার এ সমান সমান V minus U by T. এই যে এ সমান সমান হচ্ছে তোমার V minus U by T. কিন্তু এই সূত্র প্রয়োগ করে তুমি কি এর মান বের করতে পারবে এখানে? দেখো তো এটা দেখে কি মনে হয়, স্থির অবস্থা থেকে শুরু করে দশ সেকেন্ডে একটি বস্তু, টি দেওয়া আছে, তুমি টি লিখলে এখানে যে দশ সেকেন্ড। এরপরে দেখো তো এখানে ভি দেওয়া আছে, ভি কোথায় পাবা? ভি কিন্তু নেই। তো ভি যেহেতু নেই সেহেতু তুমি এখানে ভি দিতে পারবা না, কিন্তু ইউ দিতে পারতা, যদিও যেহেতু এটা স্থির অবস্থা থেকে শুরু হয়েছে ইউ সমান সমান তুমি জিরো দিতে পারতা, কিন্তু যেহেতু তোমার ভি নেই তো সেহেতু তুমি ভি লিখতে পারবা না। তো এখন তোমাদের কি লিখতে হবে? দেখো এখানে এস দেওয়া আছে, এস মানে কি? এস মানে হচ্ছে তোমার অতিক্রান্ত দূরত্ব। তো আমরা এই যে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব বের করতে গেলে আমাদের কি প্রয়োজন বলো তো? আমাদের ত্বরণ প্রয়োজন। তো আমরা কিন্তু একটা সূত্র জানি, তো সেই সূত্রটা কি ভাই? সেই সূত্রটা হচ্ছে এস সমান সমান, আমি আগে একটু করছিলাম তো সেজন্য এখনো আছে আর কি, এস সমান সমান হচ্ছে তোমার ইউটি প্লাস হাফ, এটা কিন্তু two half A T square, ঠিক আছে? এই সূত্র জানি আমরা, অনেকে নাও জানতে পারো, অনেকে নতুন দেখতে পারো জীবনের প্রথম, তো সমস্যা নেই। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা জিনিস, আর এই বাম পাশেরটা হচ্ছে তোমার আর একটা জিনিস। আসলে অনেক গরম তো, ফ্যানটা অফ করা আছে, তো সেহেতু অনেক গরম লাগতেছে, আর ফ্যানটা চালু করলে হচ্ছে কি হয়, অনেক শব্দ হয়। তো দেখো ইউ সমান সমান কি আছে, ইউ সমান সমান জিরো আছে। এখন ইউ সমান সমান যেহেতু জিরো আছে, অর্থাৎ ইউ এবং টি যদি আমি গুণ করি, ইউ সমান সমান জিরো গুণ টি, জিরোর সাথে যদি তুমি কিছু গুণ করো কি আসবে?
জিরো। আচ্ছা, এখন যেহেতু এখানে জিরো আসবে, অর্থাৎ এই যে ইউটি আছে না, ইউটি, ইউটির মানে কি? ইউটি মানে হচ্ছে তোমার জিরো, এটা দরকার নেই এখন আর লেখা, হাফ এ টি স্কোয়ার, এটা আমাদের বাকি থাকে। এখন আমাদের মূল উদ্দেশ্য কি? আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এখান থেকে এটা বের করে নিয়ে আসা। হ্যাঁ, এখন এটা তুমি কিভাবে বের করতে পারবে দেখ, তো দেখো ভাইরা, আমি একবারে বাংলা ভাষায় একবারে ইজিভাবে দেখাই দিই। তো কি করতে হবে, আমি একবার ভেঙে দেখাই দিচ্ছি। হ্যাঁ, যে এস সমান সমান হচ্ছে উপরে যদি তোমার এ টি স্কোয়ার, এটা উপরেই আছে সেটা সবাই জানে, তবে আমরা একটু দেখাচ্ছি। তো এই যে টু আর এই যে টু এস যদি তোমার গুণ হয়, এখানে থাকবে কি এ টি স্কোয়ার, আর এখান থেকে আমাদের কি প্রয়োজন, আমাদের এ প্রয়োজন, অর্থাৎ এটাকে বামে নিয়ে আসো আর উপরে টু এস দাও, আর নিচে কি দিবা টি স্কোয়ার। হ্যাঁ, আর এখানে কি আছে, মানে এস সমান সমান আমরা কোথায় পাবো, এস সমান সমান আমরা জানি, কোথা থেকে জানি, এই যে একশো মিটারের কথা এখানে লেখা আছে, অর্থাৎ এই যে একশো মিটার সেটা আমরা জানি। আর হচ্ছে দুই গুণ ওয়ান হান্ড্রেড মিটার, আর নিচে আমরা কি লিখতে পারি টি স্কোয়ার। তো টি স্কোয়ার আছে, টি স্কোয়ার কোথায় পাবো, এই যে তোমার টি স্কোয়ার দশ সেকেন্ড, অর্থাৎ টি সমান সমান হচ্ছে তোমার দশ সেকেন্ড। তো এখন দশ লিখলাম, কিন্তু রে ভাই এখানে কিন্তু দশের ওপর স্কোয়ার আছে, এটা আবার ভুল করে অনেকে কি করে কি করে দিবা, অনেকে রেখে দিবা, ঠিক আছে, এরপর কিন্তু ধরা খেয়ে যাবা। তো দেখো একশো হবে, অর্থাৎ এটা আর এটা আমরা কাটতে পারি, থাকবে কি টু, টু থাকবে, two metre per second square, কারণ এটা হচ্ছে ভাই ত্বরণ, ঠিক আছে, two metre per second square. Okay, তো আমরা কি বের করলাম এখান থেকে, আমরা হচ্ছে এর মানটা বের করলাম। তো দেখি আমি একটু দেখা যাচ্ছে কিনা নিচের অংশ, হ্যাঁ সমস্যা নেই, দেখা যাচ্ছে। আচ্ছা, তো ত্বরণ বের করলাম, ত্বরণ থেকে এখন আমরা কি বের করব, আমাদের মূল উদ্দেশ্য কিন্তু ত্বরণ বের করা করা ছিল না আর কি, আমাদের মূল উদ্দেশ্য ছিল কি ভরটা বের করা। তো দেখো এখানে ভর আছে না, এই যে ভর কত আছে, উপরে আছে তোমার এফ আছে, এফ দেওয়া আছে তোমার বিশ নিউটন, এরপর নিচে এ, এ আমরা কত পেলাম, আমরা পেলাম হচ্ছে দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার যদি তুমি দাও তাহলে এখানে কি আসবে, এখানে আসবে হচ্ছে তোমার কাটাকাটি করো তাহলে আসবে তোমার দশ, দশ কি কেজি, ভরের একক কি ভাই কেজি না, তো সেই কেজি। তো দেখো খুব সিম্পল না, এরকম করতে হবে, ঠিক আছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।